এই দুরন্ত,
হ্যালো হ্যালো বাবা,
গোপাল এইবার বান্ড ভেঙেই দেবে, রাগ করছে খুব। বলছে এমন করে হরি বল,
হরি বল হরি বল।
এমন করে বান্দারি ঘরে গিয়ে সমস্ত মাখন
স্টেজে নিয়ে আসুন, স্টেজে নিয়ে আসুন। ওর মা কই? গোপালের মা কই? ওরে গোপালের মা,
এমন করে গোপাল গান্ধারীর মা দৌড়াতে লাগলেন। বলছে মা গোপাল ধরতে লাগে, দরজা খুলে দিলেন। বলছেন মা যশোদা তার চরণ লক্ষ্য করে যেতে লাগলেন।
এদিকে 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 এদিকে।
মা মানে গোপাল ধরতে লাগলেন, গিয়ে দেখতে লাগলেন, হায় হায় এ কি করলি গোপাল, হাড়ি তো ভাঙলি ভাঙলি, সঙ্গে সঙ্গে দাঁড়া, হাড়ি তো ভাঙলি ভাঙলি, আবার তুই মাখনের ভান্ড সব ভেঙে দিলি, দাঁড়া তোকে আমি দেখাচ্ছি। এই বলে গোপালকে দৌড়াতে লাগলেন, গোপালকে ধরতে পারলেন না। গোপালকে ধরার জন্য উদ্যত হলেন, ধরতে ধরতে গিয়ে উপনীত হলেন। এদিক দিয়ে ঘুরছে, ওই ঘর পরিক্রমা হয়ে গেল, সারা অঙ্গন সারা বাড়ি রাজপথে চলে গেল। রাজপথে চলে গেলেন। রাজপথে যেতে না যেতেই রাজপথে চলে গেলেন। রাজপথে হঠাৎ করে গোপালের মানে মা যশোদার পায়ে হুচট খেল। তখন বলতে লাগলেন, দাঁড়া, আমার পায়ে যেহেতু এই শক্ত পায়ে ব্যথা পেয়েছি, না জানি ননির পুতুল আমার গোপাল তার পায়ে কতটুকু ব্যথা লাগলো। মা বলতে লাগলেন, তাহলে তো আমার যে মায়ের একটা বাৎসল্য, একটা স্নেহ আবেশ হয়ে গেল।
বেঁধে ফেলো,
তখন গোপাল বলছে, না, মাকে ধরা দিতেই হবে।
দড়ি কই?
তখন মা তাকে ধরলেন, গোপালকে মা ধরলেন, বলছে দাঁড়া, এবার তোকে শেখা। প্রথমে বললে কি রে, বল তুই কেন হাড়িটা ভাঙলি? গোপাল বলতে লাগলো, মা তুমি জানো না তোমার পায়ে যে কি পড়ো না, নপুর নাকি কি, এই তুমি যখন দুধটা উনানে গিয়েছিলে, যখন উনানে গিয়েছিলে তখন এ তোমার নপুরটা ছট করে লাগলো আর হট করে ভেঙে গেল। বলছে আমি হাড়িটা ভেঙে নাই। বলছে আমার নপুরের দ্বারা তোর হাড়িটা ভেঙে, আমার হাড়িটা ভেঙে গেল, মিথ্যা কথা বললি যারা, এমনি থেকে তুই মিথ্যা হাড়িটা ভাঙলি আর তার মধ্যে থেকে মিথ্যা কথা বলছিস, তোর একে আমি শেখাচ্ছি, দাঁড়া, বল কেন মিথ্যা কথা বললি? তুই হাড়ি ভাঙলি, ভান্ড ভাঙলি, সমস্ত দ্রব্য নষ্ট করলি, নারায়ণ সেবার জন্য দ্রব্যগুলো রাখলাম আর তাও নষ্ট করে দিলি, দাঁড়া কেন ভাঙলি বল? গোপাল কেঁদে কেঁদে বলতে লাগলেন। মা বলল, তোর বানরের মতো স্বভাব, সমস্ত কিছু বানরের মতো স্বভাব হয়ে গেল। গোপাল কেঁদে কেঁদে বলতে লাগলেন যে আমার যেহেতু বানরের মতো স্বভাব, আমাকে ছেড়ে দাও, আমি কখনো জঙ্গলে কখনো গাছে উঠে থাকবো, আমি বাড়ি ছেড়ে চলে যাব। মা সত্যি সত্যি বলতে লাগলেন, তাই যদি হয়, সত্যি সত্যি যদি চলে যায় তাহলে আমি কি করব? দাসীকে বলে, বলছে যা রজ্জুটা নিয়ে আয়, আমি ওকে বেঁধে রাখবো, না জানি ও কি কি করে না করে। তার ঘরে যত প্রকার মানে দড়ি ছিল বা রজ্জু ছিল তাকে বাঁধতে পারলেন না। রুদন্তং মোহর নেত্রং যুগ্মং নিজন্তম করাম্বুজ যোগ মেন সাতং কনেতেরং নমো দেব দামোদর অনন্ত বিষ্ণু প্রসিদ্ধ প্রভু দুঃখ জলদ্বিমগ্নম। বাঁধতে উদ্যত হলেন কিন্তু বাঁধতে পারলেন না, বারবারে দু আঙ্গুল কমে যাচ্ছে, বারবারে দু আঙ্গুল কমে যাচ্ছে। দাসীরা বলতে লাগলেন, গোকুলবাসী বলতে, আরে যশোদে ছেড়ে দে না, একবারে ঘাম টরটর করে পড়তে লাগলো। বলছে ছেড়ে দে না, তোর ছেলে বন্ধন স্বীকার করে আসে নাই। মা যখন দান্ত ক্লান্ত শান্ত হয়ে গেল, গোপালের মনে খুব দুঃখ হলো, না আমার মাকে আর কষ্ট দেওয়া যাবে না। তখন গোপাল বন্ধন স্বীকার করলেন। এইবার
গোপালকে দড়ি বেঁধে রাখিস নে মা, ছেড়ে দে মা জননী, ননি চুরি করুক গোপাল, ননি চুরি করুক গোপাল, ননি চুরি খাক ননি, গোপালকে দড়ি বেঁধে রাখিস নে মা, ছেড়ে দে মা জননী। গোপালকে দড়ি বেঁধে রাখিস নে মা, ছেড়ে দে মা জননী। ও যশোদা মা, ও যশোদা মা, ও।